오늘은 여러분과 함께
আজ এই শিরোনামের উপদেশ দ্বারা যে আপনি কি খুশি, আমি আপনাদের সাথে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করতে চাই।
여러분 행복하십니까? 라는 주제의 말씀을 가지고 하나님 말씀 상고해 보도록 하겠습니다. 여러분 행복하십니까?
ভাই ও বোনেরা, আপনারা কি খুশি?
예, 그 행복의 원인이 뭡니까?
কেন আপনারা খুশি?
예, 어린아이들은 장난감 하나 사주면 그 장난감으로 인해서 행복하기도 하고, 또 곰돌이 인형을 하나 갖게 된다면 세상에 천하를 얻은 것 같은 이런 어떤 기쁨에 사로잡히기도 합니다.
যখন আপনারা বাচ্চাদের দিকে দেখেন, আপনারা তাদের শুধুমাত্র একটি খেলনা দিয়ে খুশি করতে পারেন, এমনকি একটা ছোট টেডি বিয়ারের সাথেও তারা সবথেকে বড় আনন্দ অনুভব করে।
우리 하늘 자녀들은 과연 무엇으로 이렇게 행복할까?
তাহলে কি আমাদের স্বর্গীয় সন্তানদের এত খুশি করে?
이사야 선지자의 예언을 보면 기뻐하는 소리와 창호하는 소리가 시온에서는 늘 끊이지 않는다.
যিশাইয়ের ভবিষ্যৎবাণীতে লেখা আছে যে সিয়োনে আনন্দ এবং সঙ্গীতের আওয়াজ কখনো থামবে না।
이런 예언의 말씀을 바라보게 되면 시온 안에 기쁨과 행복이 늘 가득 채워져 있는 이 모습을 선지자의 그 예언 속에서 확인하고 발견해 볼 수 있겠습니다.
যখন আমরা ভবিষ্যৎবাণীর দিকে দেখি, আমরা নিশ্চিত করতে পারি যে সিয়োনে সবসময় আনন্দ ও খুশি উপচে পড়ে।
시온의 어떤 행복의 요소와 행복의 그 원인은 어디에 있을까?
তাহলে সিয়োনের খুশির উৎস কি? কি আপনার ঘরকে উষ্ণ অনুভব করায়?
여러분도 가정에 가면 무엇으로 인해서 가정이 따뜻한가요? 늘 똑같이 있는 TV, 똑같이 있는 냉장고, 똑같이 있는 가구들, 그런 것이 다 있기 때문에 그런 것으로 인해서 크게 행복하지는 않을 것입니다.
একই টিভি, একই রেফ্রিজারেটর এবং একই আসবাবপত্র আছে। এই জিনিসগুলি আমাদের ঘরে খুশি করায় না।
집안에 들어가게 되면 집안에 사람 사는 냄새가 난다.
যখন আপনারা আপনাদের ঘরে প্রবেশ করেন, আপনারা অনুভব করেন এই স্থানটি জীবন্ত এবং উষ্ণ।
집안의 공기가 따뜻하다. 이럴 때 여러분 무엇으로 인해서 그 가정 안에 공기가 후원하고 그 따뜻함을 느낄 수가 있습니까?
সেই সময়ে কি ঘরকে উষ্ণ ও আরামদায়ক করে তোলে?
예. 집안에 가장 중요한 요소는 어머니십니다.
সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলেন মাতা।
예.
এর কারণ হল মা ঘরে আছেন।
어머니가 집에 계시기 때문에 어머니가 아무 말을 하지 않아도 어머니 존재 그 자체만 하더라도 그 가정에 따뜻함과 또 행복과 또 사랑이 넘쳐나지 않습니까?
যদিও তিনি কিছু না বলেন, তবুও তিনি কি উষ্ণতা, খুশি এবং প্রেমে ঘরকে ভরিয়ে দেন না।
예. 그래서 우리 인도 시온의 가족들은 항상 교회에 오면 식구들에게 묻는다고 합니다.
এই বিষয়ে আমি শুনেছি যে ভারতে আমাদের সিয়োন পরিবারের সদস্যরা সবসময় একে অপরকে জিজ্ঞাসা করেন, আপনি কি খুশি?
Are you happy? 하고 꼭 묻는데요.
এটা তাদের জন্য অভিবাদন হয়েছিল।
인사처럼 그렇게 되었다고 하는데 여러분, 그래서 저도 여러분들에게 묻고 싶습니다.
ভাই ও বোনেরা, আমিও আপনাদের জিজ্ঞাসা করতে চাই,
Are you happy?
আপনারা কি খুশি?
하고 말이죠.
আপনারা কি সত্যিই খুশি?
행복하신가요? 예. 예, 우리 하나님이 계셔서 행복하고 이제 곧 천국 가게 되니까 행복하고 하늘 어머니 우리와 함께 계시니까 행복하고 또 사랑하는 형제 자매들이 함께 이 공간 안에서 이 시온에서 예배할 수 있어서 행복하고 세상의 모든 근심 걱정 오늘 이 안식일만큼은 다 어떻게 하면 좋겠습니까?
আমরা খুশি কারণ আমরা ঈশ্বরের সাথে আছি। আমরা শীঘ্রই স্বর্গরাজ্যে প্রবেশ করব। স্বর্গীয় মাতা আমাদের সাথে আছেন এবং সিয়োনে আমরা আমাদের প্রিয় ভাই ও বোনদের সাথে একসাথে আরাধনা করতে পারি। আমরা কতই না খুশি! অন্তত বিশ্রামদিনে জগতের সমস্ত চিন্তাকে আমাদের কি করা উচিত? আমাদের সেগুলিকে সরিয়ে রাখা উচিত।
다 물리쳐버리고 잊어버려야 되겠습니다. 오늘은 오직 하나님만 생각하고 천국만 생각하고 또 우리와 함께 계시는 하늘어머니 생각하고 하나님 주신 이 진리의 말씀에 창녕해서 말씀 안에서 또 기쁨을 누리시고 얻으시는 그런 귀한 하루가 또 되었으면 좋겠습니다.
আজ আসুন আমরা শুধুমাত্র ঈশ্বর, স্বর্গরাজ্য এবং স্বর্গীয় মাতার কথা চিন্তা করি। আমি আশা করি যে আজকের দিনকে একটি মূল্যবান দিন বানিয়ে আপনারা সত্যের বাক্য অধ্যয়ন করবেন এবং ঈশ্বরের বাক্যের মধ্যে আনন্দ উপভোগ করবেন।
이제 시온 안에서도 식구들이 많아지다 보니까 집안에서도 마찬가지가 되겠습니다만 누가 엄마의 사랑을 더 많이 받을까 해서 자녀들 간에 경쟁이 이제 좀 벌어질 때가 있습니다.
যেহেতু সিয়োন সদস্যের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই ঘরের মতো কিছু সমস্যা আসতে পারে। কখনো কখনো বাচ্চাদের মধ্যে এই চিন্তা করে প্রতিযোগিতা হয় যে মা কাকে বেশি ভালোবাসে।
엄마가 열 자녀들을 잘 이렇게 또 다스리기 위해서 동생들을 어떻게 어떻게 또 잘 보살피고 모두가 우애 있게 이렇게 또 지내도록 하라.
সন্তানদের দেখাশোনা করার জন্য একজন মা হয়তো বড় সন্তানকে বলতে পারেন, তোমার ভাইবোনদের ভালোভাবে দেখাশোনা করো এবং নিশ্চিত করো যে সবাই যেন একতায় থাকে।
큰 아이에게 늘 이제 그런 얘기를 자주자주 하니까 동생들이 보고 샘을 냅니다.
কিন্তু ছোট ভাইবোনেরা হিংসা করে। তারা চিন্তা করে মা শুধু বড় ভাইকে পছন্দ করেন, তিনি শুধুমাত্র তাকেই গুরুত্বপূর্ণ জিনিস বলেন।
엄마는 큰 형만 좋아해. 맨날 뭔 얘기를 해도 형하고만 얘기해.
আমরা সম্পূর্ণভাবে বাদ পড়েছি।
우리는 완전히 왕따야.
বলা হয়েছে যে বাচ্চারা এরকম অনুভব করে।
아이들의 마음들이 대체적으로 다 그렇다고 합니다. 그러나 여러분, 엄마의 마음은 어떻습니까?
কিন্তু একজন মা কি সত্যিই এরকম চিন্তা করেন?
여기 지금 엄마들이 많이 계신데요.
এখানে অনেক মা আছেন এবং এটা কখনো এরকম হয় না।
절대 그렇지 않죠.
তিনি সকলকে ভালোবাসেন, যেহেতু এমন কোনো আঙুল নেই যা কামড়ালে ব্যথা হয় না।
뭐 열 손가락 깨물어서 아프지 않은 손가락이 없다고 모두를 다 사랑합니다. 미국의 유명한 아이젠하워라는 대통령이 있었습니다.
আমেরিকায় আইজেনহাওয়ার নামে একজন বিখ্যাত রাষ্ট্রপতি ছিলেন।
2차 세계대전의 영웅이었죠.
তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন নায়ক ছিলেন।
연합군의 또 사령관으로서 굉장히 참 큰 활약을 했던 장군이기도 하고 대통령이기도 합니다.
তিনি সুপ্রিম কমান্ডার ছিলেন এবং পরে আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে কাজ করেছিলেন।
근데 그에게는 7명의 형제가 있었다고 합니다.
তিনি ৭ পুত্রের মধ্যে একজন ছিলেন।
동네 사람들이 또 아는 지인들이 늘 아이젠하워 대통령의 엄마에게 와서 하는 얘기가 당신은 참 아들을 참 잘 두셨습니다.
লোকেরা তার মাকে বলত, আপনি আপনার ছেলেকে ভালোভাবে বড় করেছেন, আপনি নিশ্চয় অনেক খুশি।
참 행복하시겠습니다. 참 아들을 잘 두어서 굉장히 행복하겠다는 얘기를 그의 인사처럼 그렇게 아이젠하워 대통령의 엄마에게 늘 했답니다.
লোকেরা তার মাকে এই বলে অভিবাদন করত, এত ভালো ছেলেকে মানুষ করে আপনি নিশ্চয় অনেক খুশি।
그럴 때마다 아이젠하워 대통령의 모친은 거기에 대한 답으로서 어느 아들을 얘기하는 겁니까?
প্রত্যেকবার তিনি একই উত্তর দিয়ে বলতেন, আপনি কোন পুত্রের বিষয়ে বলছেন? তার কথার অর্থ ছিল,
라고 늘 똑같은 대답을 했습니다. 그 말의 의미는 나는 일곱 아들이 다 자랑스럽고 다 훌륭하게 여기고 있는데 어느 아들에 대해서 지금 얘기하는지 잘 말이죠.
আমি আমার সব ৭ পুত্রের জন্য গর্বিত এবং তাদের সবাইকে খুব ভালো মনে করি, তাই আমি নিশ্চিত নই যে আপনি কার বিষয়ে বলছেন।
물론 이제 얘기하는 사람들은 아이젠하워 장군, 아이젠하워 대통령에 대한 얘기였겠지만 엄마는 장군일 때 아이젠하워와 또 대통령이 되고 난 이후에 아이젠하워뿐만 아니라 그 아들도 내게는 소중한 아들이지만 또 자랑스러운 아들이지만 일곱 아들 모두가 다 자랑스럽단 말이에요.
অবশ্যই লোকেরা আইজেনহাওয়ারের বিষয়ে বলত, কিন্তু তিনি একজন সেনাপতি নাকি রাষ্ট্রপতি সেটা তার কাছে কোনো বিষয় ছিল না। তিনি বলতে চেয়েছিলেন, যদিও সে আমার মূল্যবান পুত্র এবং আমি তার জন্য গর্বিত, আমি আমার সব 7 পুত্রের জন্য গর্বিত।
각각의 제 나름대로의 역할을 하고 있고 각각 제 인생을 잘 살고 있기 때문에 부족한 아들이 있다 하더라도 그 부족한 아들마저도 엄마의 그 기억 속에는 어떻습니까?
কারণ তাদের প্রত্যেকেই তাদের নিজের ভূমিকা পালন করেছিল এবং ভালোভাবে তাদের জীবনযাপন করেছিল। যদিও তাদের মধ্যে একজনের কমতি ছিল, তার মায়ের স্মৃতিতে সে কেমন ছিল, তিনি তাকে সেই পুত্র হিসাবে স্মরণ করেছিলেন যে তাকে গর্বিত করেছিল।
다 자랑스러운 아들로 기억하더라는 것입니다. 여러분, 우리 하늘 어머니는 모든 우리 시온의 자녀들 다 아끼시고 다 사랑하십니다.
ভাই ও বোনেরা, স্বর্গীয় মাতা সিয়োনের সমস্ত সন্তানদের প্রেম করেন।
네.
মনে হয় রাষ্ট্রপতি আইজেনহাওয়ারের মা একজন বুদ্ধিমতী মহিলা ছিলেন।
아이젠하워 대통령의 엄마가 참 지혜로운 여인 같아요. 주변 사람들이 그런 질문을 할 때마다 늘 대답이 똑같답니다.
যখনই লোকেরা এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, তার উত্তর একই ছিল,
아유, 훌륭한 아드님 주셔서 참 행복하시겠습니다.
একটা মহান ছেলে পেয়ে আপনি নিশ্চয় অনেক খুশি, আপনি নিশ্চয় সত্যিই গর্বিত।
참으로 자랑스러우시겠습니다. 그렇게 물을 때마다 어느 아들을 얘기하는 겁니까?
তখন তিনি বলতেন, আপনি কোন পুত্রের বিষয়ে বলছেন?
저는 참 그 짧은 어떤 그 대답이지만 아이젠하워 대통령의 그 엄마의 인품이 그 한마디에서 굉장히 많이 느껴집니다.
এটা একটা সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, কিন্তু আমি সেই একটা বাক্যে তার চরিত্রকে অনেক বেশি অনুভব করতে পারি।
우리 하늘 어머니께서도 또 우리 하늘 아버지께서도 어떤 특정 한 사람을 아끼시고 사랑하는 것이 아니라 시온의 모든 자녀들을 위해서 피 흘려 주셨고 또 수고하시고 애쓰시고 지금도 끊임없이 우리를 사랑하신다는 이거 잊으시면 안 되지 않습니까?
স্বর্গীয় পিতা বা স্বর্গীয় মাতা কোনো সন্তানকে অন্য সন্তানের থেকে বেশি প্রেম করেন না। তারা সিয়োনের সমস্ত সন্তানদের জন্য তাদের রক্ত ঝরিয়েছেন, কঠোর পরিশ্রম করেছেন এবং এখনও আমাদের প্রেম করছেন। আমাদের এটা কখনো ভুলে যাওয়া উচিত নয়।
그래서 어머니께서 늘 주셨던 말씀 가운데 기억이 나는 것이요, 여러분들이 나의 전부이고 내 인생의 전부입니다.
এইভাবে আমার মনে আছে যখন মাতা বলেছিলেন, আপনারাই আমার সবকিছু, আপনারাই আমার জীবনের সবকিছু। এটা শুধুমাত্র একটা নির্দিষ্ট সন্তানকে বোঝায় না।
거기에는 어떤 특정인 한 사람만 얘기하는 것이 아닙니다.
তিনি আমাদের সকলকে, সিয়োনের সমস্ত সদস্যদের প্রেম করেন।
모든 우리 시온의 가족들 다 아끼시고 사랑하십니다. 네.
এটা শুধুমাত্র আইজেনহাওয়ার একা নয়, কিন্তু সেই সন্তানও যে ভালো করেছিল এবং যে সন্তানের কমতি ছিল,
아이젠하워 한 사람으로 인해서 엄마가 자랑스러워하고 기뻐하고 자부심을 갖는 것이 아니라 잘하는 자녀, 부족한 자녀, 좀 뭔가 1% 모자라는 자녀, 하나님의 자녀라면 그 시온 안에 들어온 모든 자녀가 어머니에게 있어서는 다 자랑거리입니다.
তার মাকে গর্বিত ও খুশি করেছিল। স্বর্গীয় মাতা সেই সমস্ত সন্তানদের জন্য গর্ব করেন যারা সিয়োনে এসেছে।
이 사람은 설교를 잘해서 자랑스럽고, 저 사람은 전도를 잘해서 자랑스럽고, 또 다른 사람은 자기 죄를 올바르게 깨닫고 회개하는 삶을 살아서 자랑스럽고, 이 자라는 조건도 다양하신 것 같습니다.
আমরা প্রত্যেকে তাকে গর্বিত করি, ভালো প্রচার করতে পারেন এমন সদস্য, ভালো সুসমাচার প্রচার করেন এমন, এবং অন্য একজন যিনি অনুতাপের জীবনযাপন করেন। কারণগুলি আলাদা বলে মনে হয়।
그래서 오늘 이 순간부터는 어린아이 같은 생각은 다 버립시다.
অতএব এই মুহূর্ত থেকে আসুন আমরা শিশুর মতো চিন্তা ত্যাগ করি।
죄 짓고 이 땅에 내려온 우리 시온의 자녀 모두를 아끼시고 사랑하시는 아버지시요 우리 어머니시다는 것을 아셔야 되지 않습니까?
আমাদের কি অনুভব করা উচিত নয় যে পিতা ও মাতা সিয়োনের সেই সমস্ত সন্তানদের প্রেম করেন যারা এই পৃথিবীতে বিতাড়িত হয়েছে?
성경에 보면 하나님을 힘써하라는 말씀이 호세아 선지자의 기록 가운데 있는데요.
বাইবেলে হোসের পুস্তকে লেখা আছে, আইসো আমরা সদা প্রভুকে জ্ঞাত হই। ঈশ্বরকে জানার জন্য আমাদের সমস্ত প্রচেষ্টা করা উচিত।
힘써 그런 부분도 아셔야 되겠습니다.
যারা পিতামাতা তারা বুঝতে পারবেন।
여러분도 다 자녀를 둔 부모님이신데 첫째도 사랑하고 둘째도 사랑하고 셋째도 사랑하고 열째도 사랑하는데 자녀들의 눈에는 그렇게 안 보이는 거예요.
আপনারা প্রথম থেকে দশম পর্যন্ত আপনাদের সমস্ত সন্তানদের ভালোবাসেন, কিন্তু মনে হয় বাচ্চারা এইভাবে দেখে না। মা শুধুমাত্র বড় বোনকে ভালোবাসেন যে পড়াশোনায় ভালো করে।
공부 잘하는 언니만 이뻐해.
মা শুধুমাত্র বড় ভাইকে ভালোবাসেন যে একটা উচ্চ পদে আছে।
또 높은 관직에 있는 오빠만 좋아해.
কখনোই এরকম হয় না।
그게 아닙니다. 어느 부모라도 절대 높은 자리에 있고 공부 잘하는 거기에만 이뻐를 하지 않습니다.
উচ্চ পদে থাকার জন্য বা পড়াশোনায় ভালো করার কারণে কোনো পিতামাতা একজন সন্তানকে অন্য সন্তানের থেকে বেশি ভালোবাসেন না। তাদের জন্মের মুহূর্ত থেকে পিতামাতারা তাদের সমস্ত সন্তানদের ভালোবাসেন।
모두를 다 부모는 이미 자녀로서 태어났다고 하면 그 순간부터 다 사랑하고 아낍니다. 그러니까 누구보다 내가 조금 덜 사랑받는 것 같아 이런 생각은 오늘 다 버리셔야 됩니다.
এইভাবে আজ আপনাদের অবশ্যই এই চিন্তা ত্যাগ করা উচিত, আমাকে সেই সদস্যের থেকে একটু কম প্রেম করা হয়।
요한일서 우리 4장을 통해서 하나님의 사랑 한번 찾아보도록 하겠습니다.
আসুন প্রথম যোহনের পুস্তক ৪ অধ্যায়ের দ্বারা ঈশ্বরের প্রেমকে বুঝি। প্রথম যোহন ৪ অধ্যায়।
요한일서 4장입니다. 요한일서 4장 7절의 말씀 함께 보겠습니다.
আসুন প্রথম যোহন ৪ অধ্যায় ৭ পদ দেখি।
요한일서 4장 7절의 말씀 보시면 사랑하는 자들아 우리가 서로 사랑하자.
প্রথম যোহন ৪ অধ্যায় ৭ পদ। প্রিয়তমেরা, আইসো আমরা পরস্পর প্রেম করি, কারণ প্রেম ঈশ্বরের, এবং যে কেহ প্রেম করে সে ঈশ্বর হইতে জাত এবং ঈশ্বরকে জানে।
사랑은 하나님께 속한 것이니 사랑하는 자마다 하나님께로서 나서 하나님을 알고 사랑하지 아니하는 자는 하나님을 알지 못하나니 이는 하나님은 사랑이심이라.
যে প্রেম করে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর প্রেম।
하나님의 사랑이 우리에게 이렇게 나타난 바 되었으니 하나님이 자기의 독생자를 세상에 보내시고 저로 말미암아 우리를 살리려 하심이니라.
আমাদিগেতে ঈশ্বরের প্রেম ইহাতেই প্রকাশিত হইয়াছে যে ঈশ্বর আপনার একজাত পুত্রকে জগতে প্রেরণ করিয়াছেন, যেন আমরা তাঁহা দ্বারা জীবন লাভ করিতে পারি।
사랑은 여기 있으니 우리가 하나님을 사랑한 것이 아니요 오직 하나님이 우리를 사랑하사 우리 죄를 위하여 화목제로 그 아들을 보내셨습니다.
ইহাতেই প্রেম আছে, আমরা যে ঈশ্বরকে প্রেম করিয়াছিলাম তাহা নয়, কিন্তু তিনি আমাদিগকে প্রেম করিলেন এবং আপন পুত্রকে আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত হইবার জন্য প্রেরণ করিলেন।
사랑하는 자들아, 하나님이 이같이 우리를 사랑하셨으니 우리도 서로 사랑하는 것이 어떠하다고요?
প্রিয়তমেরা, ঈশ্বর যখন আমাদিগকে এমন প্রেম করিয়াছেন, তখন আমরাও আমাদের কি করা উচিত?
다양한 얘기를 하고 있습니다.
পরস্পর প্রেম করিতে বাধ্য।
아버지 어머니께서는 끊임없이 우리에게 그 어떤 한 개인 또 한 사람에 대해서 거기에만 어떤 사랑을 쏟는 것이 아닙니다.
স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতা আমাদের অনবরত প্রেম করেন। তারা শুধুমাত্র একজন সদস্যকে ভালোবাসেন না।
전부를 위해서 십자가의 피를 흘리셨고
ঈশ্বর সকলের জন্য ক্রুশে তাঁর রক্ত ঝরিয়েছেন। যদি 10টি আঙুল থাকে, তাহলে একটাও এমন আঙুল নেই যা ঈশ্বর পছন্দ করেন না।
10손가락이 있다면 그 지세 중에 어느 한 손가락 하나님께서 싫어하시는 손가락이 없습니다. 다 필요로 하시고 다 아끼시고 다 은혜를 내려주신다는 것을 생각할 때 우리는 항상 하나님 사랑을 머금고 사랑 안에서 항상 또 자라나고 양육받는 우리 모두가 꼭 되셔야 되겠고요.
যখন আমরা চিন্তা করি যে ঈশ্বরের আমাদের সকলকে প্রয়োজন, আমাদের সকলকে প্রেম করেন এবং আমাদের সকলের উপর তাঁর অনুগ্রহ বর্ষণ করেন, আমাদের সবসময় আমাদের হৃদয়ে ঈশ্বরের প্রেমকে আলিঙ্গন করা এবং সেই প্রেমে বেড়ে ওঠা উচিত।
아버지 어머니는 우리를 이렇게 사랑해서 이 땅까지 육체의 장막 서시고 오셨고
আমাদের চিন্তা করা উচিত, পিতা ও মাতা আমাদের এত প্রেম করেন যে তাঁরা শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন। তাঁরা ক্রুশের বোঝা বহন করতে দ্বিধা করেননি, যা আমাদের স্বর্গীয় পাপীদের বহন করা উচিত ছিল।
죄 많은 우리 하늘 죄인들을 위해서 우리가 짊어져야 될 십자가의 죄짐도 이렇게 마다하지 않고 짊어져 주셨구나. 그렇다면 뭐 다른 건 더 볼 것 없습니다.
তাহলে আর কোনো কিছু দেখার দরকার নেই।
우리 대신해서 목숨도 또 하늘의 영광도 온 우주의 만주에도
তাঁরা আমাদের জন্য স্বর্গের মহিমা ছেড়ে দিয়েছেন। সমগ্র ব্রহ্মাণ্ডের বাধা সত্ত্বেও ঈশ্বর এই পৃথিবীতে এসেছিলেন।
이 땅까지 친히 오셔서 천사를 대신 보내실 수도 있겠구만 직접 이 땅까지 오셔서 대속의 어떤 희생제물이 되어주시고 우리 자신을 위해서 피 흘려주시고 우리가 겪어야 될 모든 고난과 고통을 이렇게 친히 감당해 주셨다는 이 사실만으로 나를 얼마나 아끼시고 사랑하셨는가를 이해할 수 있는 우리가 되어야 되겠습니다.
তিনি একজন স্বর্গদূতকে পাঠাতে পারতেন, কিন্তু আমাদের জন্য তাঁর রক্ত ঝরিয়ে এবং সমস্ত কষ্ট সহ্য করে প্রায়শ্চিত্তের জন্য নিজেকে বলিদান করার জন্য এই পৃথিবীতে আসাকে বেছে নিয়েছিলেন। শুধুমাত্র এই সত্যের দ্বারা আমাদের বোঝা উচিত যে ঈশ্বর আমাদের কতটা প্রেম করেন।
이제는 우리가 어린아이가 아니라 장성한 자가 되어서 아버지의 그 마음, 어머니의 그 희생도 헤아릴 줄 아는 그런 우리 모두가 되어야 되겠죠.
এখন আমাদের পরিপক্ক হওয়া উচিত যারা পিতার হৃদয় এবং মাতার বলিদানকে বুঝতে পারে। আমাদের কি উচিত নয়।
그래서 요한일서 4장을 통해서 하나님께서 이처럼 우리를 사랑하셨다는 표현을 11절에서 주고 계십니다.
সেই জন্যই প্রথম যোহনের পুস্তক ৪ অধ্যায় ১১ পদে বলা হয়েছে যে ঈশ্বর আমাদিগকে এইরূপ প্রেম করিলেন।
한 번 더 살펴봅시다.
আসুন আমরা এটা আরও একবার দেখি। আসুন আমরা ১১ পদ দেখি।
11절에 가르쳐 보시면 사랑하는 자들아, 하나님이 이같이 우리를 사랑하셨은즉 우리도 서로 사랑하는 것이 마땅하도다.
প্রিয়তমেরা, ঈশ্বর যখন আমাদিগকে এমন প্রেম করিয়াছেন, তখন আমরাও পরস্পর প্রেম করিতে বাধ্য। ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই।
어느 때나 하나님을 본 사람이 없으되 만일 우리가 서로 사랑하면 하나님이 우리 안에 거하시고 그의 사랑이 우리 안에 온전히 이루나니라.
যদি আমরা পরস্পর প্রেম করি, তবে ঈশ্বর আমাদিগেতে থাকেন এবং তাহার প্রেম আমাদিগেতে সিদ্ধ হয়। ইহাতে আমরা জানি যে আমরা তাহাতে থাকি এবং তিনি আমাদিগেতে থাকেন, কারণ তিনি আপন আত্মা আমাদিগকে দান করিয়াছেন।
그의 성령을 우리에게 주심으로 우리가 그 안에 거하고 그가 우리 안에 거하시는 줄을 아느니라.
আর আমরা দেখিয়াছি ও সাক্ষ্য দিতেছি যে পিতা পুত্রকে জগতের ত্রাণকর্তা করিয়া প্রেরণ করিয়াছেন।
아버지가 아들을 세상에 구주로 보내신 것을 우리가 보았고 증거하노니.
১৫ পদ।
15절입니다. 누구든지 예수를 하나님의 아들이라 시인하면 하나님이 저 안에 거하시고 저도 하나님 안에 거하나니라.
যে কেহ স্বীকার করিবে যে যিশু ঈশ্বরের পুত্র, ঈশ্বর তাহাতে থাকেন এবং সে ঈশ্বরে থাকে।
하나님이 우리를 사랑하시는 사랑을 우리가 알고 믿었노니 하나님은 사랑이시라.
আর ঈশ্বরের যে প্রেম আমাদিগেতে আছে, তাহা আমরা জানি ও বিশ্বাস করিয়াছি।
사랑 안에 거하는 자는 하나님 안에 거하고 하나님도 그 안에 거하시나니라.
ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন।
이로써 사랑이 우리에게 온전히 이룬 것은 우리로 심판날에 담대함을 가지게 하려 함이니 주의 어떠하심과 같이 우리도 세상에 그러하니라.
ইহাতেই প্রেম আমাদের সঙ্গে সিদ্ধ হইয়াছে, যেন বিচার দিনে আমাদের সাহস লাভ হয়, কেননা তিনি যেমন আছেন, আমরাও এই জগতে তেমনি আছি।
사랑 안에 두려움이 없고 온전한 사랑이 두려움을 내어쫓나니 두려움에는 형벌이 있음이니 두려워하는 자는 사랑 안에 온전히 이루지 못하였느니라.
প্রেমে ভয় নাই, বরং সিদ্ধ প্রেম ভয়কে বাহির করিয়া দেয়, কেননা ভয় দণ্ডযুক্ত, আর যে ভয় করে সে প্রেমে সিদ্ধ হয় নাই। লেখা আছে, আমরা প্রেম করি, কারণ তিনি প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন।
우리가 사랑함은 그가 먼저 우리를 어떻게 했다고 했죠? 예, 첫째도, 둘째도, 셋째도, 넷째도, 열째도 다 하나님 사랑 안에 있습니다.
প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং দশম সন্তান সবাই ঈশ্বরের প্রেমে বাস করে।
예, 자주 이렇게 대면을 못한다고 해서 사랑 밖에 제외되어 있는 그런 자녀는 하나도 없습니다.
তারা তাদের প্রায়ই দেখতে পান না বলে, যেমন একটি সন্তানও তাদের পিতামাতার প্রেম থেকে বাদ যায় না, তেমনি আমরা সবাই ঈশ্বরের প্রেমের মধ্যে আছি।
모두가 다 사랑 안에 있다는 것 꼭히 명심을 해야 되겠죠. 예, 19절의 말씀 봅니다.
আসুন ১৯ পদ দেখি। আমরা প্রেম করি, কারণ তিনিই প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন।
우리가 사랑함은 그가 먼저 우리를 사랑하셨습니다. 누구든지 하나님을 사랑하노라 하고 형제를 미워하면 이는 거짓말하는 자니 보는 바 그 형제를 사랑치 아니하는 자가 보지 못하는 바 하나님을 사랑할 수 없나니라.
যদি কেহ বলে, আমি ঈশ্বরকে প্রেম করি, আর আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে মিথ্যাবাদী, কেননা যাহাকে দেখিয়াছে, আপনার সেই ভ্রাতাকে যে প্রেম না করে, সে যাহাকে দেখে নাই, সে ঈশ্বরকে প্রেম করিতে পারে না। আর আমরা তাহা হইতে এই আজ্ঞা পাইয়াছি যে ঈশ্বরকে যে প্রেম করে, সে আপন ভ্রাতাকেও প্রেম করুক।
우리가 이 계명을 주께 받았나니 하나님을 사랑하는 자는 또한 그 형제를 사랑할지니라 하고 했습니다. 하나님의 많은 계명 가운데 유월절 계명, 안식일 계명, 형제 사랑에 대한 계명도 있다는 것 오늘 꼭히 명심하셔서 참으로 시온에 오게 되면 Are you happy 하면 모두가 그냥 어려적인 답을 yes라고 이렇게만 표현하기보다도 하나님께서 주신 이 사랑의 계명을 온전히 또 실천할 수 있는 하늘 자녀들 꼭 되셔서 이 세상 모든 사람들에게도 아버지 어머니께서 베풀어 주신 그 사랑을 그대로 또 전하시고, 가정에서는 가족의 일원들에게, 교회에서는 교회 구성원으로서, 사회에서는 또 사회의 일원으로서 어디에 있더라도 하나님의 자녀들은 사랑으로서 이와 같이 부각되기를 바랍니다.
আমাদের মনে রাখা উচিত যে বিশ্রামদিন ও নিস্তারপর্বের মতো ঈশ্বরের আজ্ঞাগুলির মধ্যে ভ্রাতৃপ্রেমের বিষয়েও আজ্ঞা আছে। যখন আমরা সিয়োনে আসি এবং কেউ জিজ্ঞাসা করে, আপনি কি খুশি, আমাদের অভ্যাসগতভাবে হ্যাঁ বলে উত্তর দেওয়া উচিত নয়। বরং স্বর্গীয় সন্তান হিসাবে আসুন আমরা প্রেমের আজ্ঞা অভ্যাস করি এবং জগতের সমস্ত লোকেদের কাছে পিতা ও মাতার প্রেম পৌঁছে দিই। আমি আশা করি যে ঈশ্বরের সন্তানরা প্রেম হিসাবে আলাদা হবে, যদিও তারা পরিবারের সাথে বাড়িতে, অন্য সদস্যদের সাথে চার্চে বা সমাজে অন্যদের সাথে থাকেন।
왜냐하면 사랑이라고 하는 이와 같은 그 마음은 전부 하나님에게서부터 오는 것이라고 했습니다.
কারণ প্রেম ঈশ্বরের কাছ থেকে আসে।
예.
তাহলে সবসময় প্রেমের হৃদয় থাকা হল একটা জীবন্ত প্রমাণ যে ঈশ্বর সবসময় আমাদের সাথে আছেন, তাই নয় কি?
그렇다면 우리가 사랑의 그 마음을 늘 갖는다는 것은 늘 하나님이 우리와 함께 하신다는 하나의 산 증거 아니겠습니까? 예. 사랑으로 형제자매들, 또 사랑으로 내 가족들을, 사랑으로 내 직장 동료들, 사랑으로 내 친구나 내 주위의 지인들을 다 이와 같이 대하여서 정말 시온이 내 집 같고 시온의 밥이 내 집밥보다도 더 맛이 있고 시온의 공기가 세상 공기보다도 더 따뜻하고 온화할 수 있는, 왜냐하면 여기에는 아버지가 계시고 어머니가 계시고 사랑하는 형제들이 있고 사랑하는 자매가 있는 그런 공간 아니겠습니까?
আসুন আমাদের আশেপাশের সকলের সাথে প্রেমের সাথে ব্যবহার করি, স্বর্গীয় ভাই ও বোন, পরিবারের সদস্যরা, সহকর্মীরা, বন্ধুরা এবং পরিচিতরা। শুধুমাত্র তখনই আমরা সিজনকে ঘরের মতো অনুভব করাতে পারব, যেখানে খাবারের স্বাদ ঘরে রান্না করা খাবারের থেকেও ভালো, এবং একটা পরিবেশ যা পৃথিবীর থেকেও উষ্ণ ও আনন্দদায়ক হবে। এর কারণ কি এটা নয় যে এখানে আমাদের পিতা ও মাতা এবং প্রিয় ভাই ও বোনেরা আছেন?
예. 이 안에서 아버지 어머니의 그 사랑 가운데 날로 날로 장성할 수 있는 그런 우리 시온의 모든 자녀가 꼭 되셔야 되겠습니다.
সিয়োনের সমস্ত সন্তানদের অবশ্যই পিতা ও মাতার প্রেমে দিনের পর দিন বড় হওয়া উচিত।
예. 그래서 하나님께서는 사랑에 대한 증거를 이와 같이 허락해 주셨고, 고린도전서 우리 13장 열어보도록 합시다.
এইভাবে ঈশ্বর আমাদের প্রেমের বিষয়ে সাক্ষ্য দিয়েছেন। আসুন প্রথম করিন্থীয়র পুস্তক ১৩ অধ্যায় যাই।
আসুন প্রথম করিন্থীয় ১৩ অধ্যায় ১ পদ দেখি।
고린도전서 13장 1절의 말씀 보겠습니다.
১৩ অধ্যায় ১ পদ।
13장 1절입니다. 내가 사람의 방언과 천사의 말을 할지라도 사랑이 없으면 소리나는 구리와 울리는 괭가리가 되고, 내가 예언하는 능이 있어 모든 비밀과 모든 지식을 알고 또 산을 옮길 만한 믿음이 있을지라도 사랑이 없으면 어떠하다고요?
যদি আমি মনুষ্যদের এবং দূতগণেরও ভাষা বলি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি শব্দকারক পিত্তল ও ঝমঝমকারী করতাল হইয়া পড়িয়াছি। আর যদি ভাববাণী প্রাপ্ত হই, এ সমস্ত নিগূঢ়তত্ত্বে ও সমস্ত জ্ঞানে পারদর্শী হই, এবং যদি আমার সম্পূর্ণ বিশ্বাস থাকে যাহাতে আমি পর্বত স্থানান্তর করিতে পারি, কিন্তু আমার প্রেম না থাকে, আমি কি? তবে আমি কিছুই নহি।
아무것도 아니라고 했습니다. 사랑이 없는 가운데 이루어지는 믿음, 사랑이 없는 가운데 이루어지는 어떤 신앙적인 행위, 그것은 아무 의미가 없는 것이라고 했습니다.
প্রেম ছাড়া বিশ্বাস বা প্রেম ছাড়া সম্পন্ন করা কোনো সুসমাচার কার্য হল অর্থহীন। আসুন ৩ পদ দেখি। আর যথাসর্বস্ব যদি দরিদ্রদিগকে খাওয়াইয়া দিই এবং পোড়াইবার জন্য আপন দেহ দান করি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমার কিছুই লাভ নাই।
3절의 말씀 보시면 내가 내게 있는 모든 것으로 구제하고 또 내 몸을 불사르게 내어줄지라도 사랑이 없으면 내게 아무 유익이 없느니라 했습니다. 사랑 없이 진행되는 일에는 유익된 것이 없다라고 성경은 분명히 우리에게 말하고 있습니다.
বাইবেল বলে যে প্রেম ছাড়া যা করা হয় সেটা হল অর্থহীন। আসুন ৪ পদ দেখি। প্রেম চিরসহিষ্ণু, প্রেম মধুর, ঈর্ষা করে না, প্রেম আত্মশ্লাঘা করে না,
4절의 말씀 보시면 사랑은 오래 참고, 사랑은 온유하고, 사랑은 투기하는 자가 되지 않고, 사랑은 자랑하지 않고, 사랑은 교만하지 않고, 사랑은 무례히 행치 아니하고, 또 자기의 유익을 좇지 아니하고, 사랑은 성내지 않고, 사랑은 악한 것을 생각지 아니하고, 사랑은 불의를 기뻐하지 않고, 사랑은 진리와 함께 기뻐하고, 사랑은 모든 것을 참고, 사랑은 모든 것을 믿고, 사랑은 모든 것을 바라고, 사랑은 모든 것을 견디나니라.
গর্ব করে না, অশিষ্টাচরণ করে না, স্বার্থ চেষ্টা করে না, রাগিয়া উঠে না, অপকার গণনা করে না, অধার্মিকতায় আনন্দ করে না, কিন্তু সত্যের সহিত আনন্দ করে, সকলই বহন করে, সকলই বিশ্বাস করে, সকলই প্রত্যাশা করে, সকলই ধৈর্যপূর্বক সহ্য করে। আসুন ৮ পদ দেখি।
8절의 말씀 보시면 사랑은 언제까지든지 떨어지지 아니하나 예언도 폐하고 방언도 그치고 지식도 폐하리라.
প্রেম কখনো শেষ হয় না, কিন্তু যদি ভাববাণী থাকে, তাহার লোপ হইবে। যদি বিশেষ বিশেষ ভাষা থাকে, সে সকল শেষ হইবে। যদি জ্ঞান থাকে, তাহার লোপ হইবে।
우리가 부분적으로 알고 부분적으로 예언하니 온전한 것이 올 때에는 부분적으로 하던 것이 폐하리라.
কেননা আমরা কতক অংশে জানি এবং কতক অংশে ভাববাণী বলি, কিন্তু যাহা পূর্ণ তাহা আসিলে, যাহা অংশমাত্র তাহার লোপ হইবে।
내가 어렸을 때에는 말하는 것이 어린아이와 같고 깨닫는 것이 어린아이와 같고 생각하는 것이 어린아이와 같다가 장성한 사람이 되어서는 어린아이의 일을 버렸노라.
আমি যখন শিশু ছিলাম, তখন শিশুর ন্যায় কথা কহিতাম, শিশুর ন্যায় চিন্তা করিতাম, শিশুর ন্যায় বিচার করিতাম। এখন মানুষ হইয়াছি বলিয়া শিশুভাবগুলি ত্যাগ করিয়াছি।
우리가 이제는 거울로 보는 것 같이 희미하나 그때는 얼굴과 얼굴을 대하여 볼 것이요 이제는 내가 부분적으로 아나 그때는 주께서 나를 아신 것 같이 내가 온전히 알리라.
কারণ এখন আমরা দর্পণে অস্পষ্ট দেখিতেছি, কিন্তু তৎকালে সম্মুখাসম্মুখী হইয়া দেখিব। এখন আমি কতক অংশে জানিতে পাই, কিন্তু তৎকালে আমি আপনি যেমন পরিচিত হইয়াছি, তেমনি পরিচয় পাইব।
그런즉 믿음, 소망, 사랑 이 세 가지는 항상 있을 것인데 그 중에 제일은 라고 했습니다.
আর এখন বিশ্বাস, প্রত্যাশা, প্রেম এই তিনটি আছে, আর ইহাদের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ।
네. 여러분, 우리 특히 이 시온 안에는 사랑이 넘쳐야 됩니다.
ভাই ও বোনেরা, সিয়োনে প্রেম উপচে পড়া উচিত।
배려가 있어야 되고 서로 또 용서가 있어야 되고 아버지 어머니 그 마음이 시온 안에 항상 녹아 있어야 되겠습니다.
আমাদের একে অপরের প্রতি সহানুভূতিশীল ও ক্ষমাশীল হওয়া উচিত এবং পিতা ও মাতার হৃদয় সবসময় সিয়োনে থাকা উচিত।
예. 사람은 누구든지 자신이 바라보는 사람을 닮게 되어 있다고 합니다.
বলা হয়েছে যে লোকেরা যাদের দেখে তাদের সদৃশ হয়।
야구를 좋아하는 사람들은 훌륭한 야구 선수, 자기의 어떤 롤 모델이 분명히 있습니다.
যে লোকেরা বেসবল পছন্দ করে তাদের রোল মডেল হিসাবে একজন ভালো বেসবল খেলোয়াড় থাকে।
또 축구를 좋아하는 사람은 축구의 훌륭한 롤 모델이 있습니다.
যে লোকেরা ফুটবল পছন্দ করে তাদের রোল মডেল হিসাবে একজন বড় ফুটবল খেলোয়াড় থাকে। তাদের কৌশল পর্যবেক্ষণ করে এবং সেগুলি আয়ত্ত করার প্রচেষ্টা করার দ্বারা লোকেরা সেই অনুসারে এমনভাবে পরিবর্তন হয় যা তারা অনুভব করেনি।
그들을 따라보면서 그들이 행하는 기술, 장점들 이런 것을 익히기 위해서 노력들을 하다 보면 어느새 자기도 알지 못하는 가운데 그렇게 변화되어 있습니다. 그래서 사람은 누구든 자기가 바라보는 사람을 닮게 되어 있고 그렇게 변화가 이루어져 가는 것이 우리 사람의 인생이라고 합니다.
অতএব বলা হয়েছে যে সকলেই তাদের সদৃশ হয় যাদের তারা দেখে।
우리는 언제나 하나님을 바라봐야 되겠습니다.
অতএব আমাদের সবসময় ঈশ্বরের দিকে দেখা উচিত। যখন আমরা স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার জীবনের বিষয়ে চিন্তা করি এবং আমাদের জন্য তাঁরা যে বলিদান ও কষ্টের পথ সহ্য করেছেন সেই বিষয়ে চিন্তা করি,
아버지가 어떠하셨고 어머니가 어떠한 삶을 사셨는지, 우리 자녀들을 위해서 어떤 희생과 고난의 길을 걸어가셨는지를 생각한다면 고린도전서 13장에 나오는 이 모든 내용들 우리 시온 안에서 항상 자연스럽게 이루어질 수 있는 내용 아니겠습니까?
তখন প্রথম করিন্থীয় ১৩ অধ্যায়ে উল্লেখ করা সবকিছু স্বাভাবিকভাবেই কি সিয়োনে পূর্ণ হবে না? আমরা সবসময় আনন্দ করতে পারি, অনবরত প্রার্থনা করতে পারি, সমস্ত পরিস্থিতিতে ধন্যবাদ দিতে পারি এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে পারি।
항상 기뻐하고 쉬지 않고 기도하고 범사에 또 감사하고 서로에게 배려할 줄도 알고,
আমাদের অব্রাহামের মতো প্রেম থাকা উচিত, যিনি বলেছিলেন, যদি তুমি বাম দিক বেছে নাও, আমি ডান দিক বেছে নেব।
너가 좌하면 내가 우하고 네가 우하면 내가 좌할 것이다 하던 그 아브라함의 그 사랑의 그 마음과 같이 자신이 더 높은 그 위치에 있음에도 조카에게 오히려 선택의 그 권한을 먼저 이렇게 양보했던 이런 마음들이 하나님께서 이 시온 안에서 우리가 가져야 될 본성이라고 이렇게 일깨워주고 계십니다.
যদি তুমি ডান দিক বেছে নাও, আমি বাম দিক বেছে নেব। যদিও তিনি উচ্চ পদে ছিলেন, তিনি তার ভাইপো লোটকে প্রথমে বেছে নিতে দিয়েছিলেন। ঈশ্বর আমাদের স্মরণ করিয়ে দেন যে সিয়োনে আমাদের এরকম স্বভাব থাকা উচিত। অনন্ত স্বর্গরাজ্য দিন দিন কাছে আসছে।
영원한 천국이 날로 날로 우리에게 가까워지고 있습니다. 이스라엘의 그 전쟁과 팔레스타인의 전쟁, 또 러시아의 전쟁과 우크라이나의 전쟁, 또 곳곳에서 일어나고 있는 지진들, 각종 기후재난들, 수많은 일들이 우리 주위에서 일어나는 것을 바라볼 때 성경에 예언된 그 모든 예언 그대로 하나님께서 이제 이 땅을 심판하실 심판의 날이 점점 가까워지고 있다는 것이 느껴지고 천국이 가까이 다가오고 있다는 사실이 느껴지고 있는 가운데 있습니다.
ইসরায়েল ও প্যালেস্টাইন এবং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ হচ্ছে। বিভিন্ন জলবায়ু বিপত্তির সাথে এখানে ওখানে ভূমিকম্প হচ্ছে। যখন আমরা আমাদের চারপাশে ঘটা ঘটনাগুলির দিকে দেখি, এটা স্পষ্ট যে বাইবেলের ভবিষ্যৎবাণী অনুসারে যখন ঈশ্বর এই পৃথিবীর বিচার করবেন, সেই দিন কাছে এসে যাচ্ছে এবং স্বর্গরাজ্য কাছে আসছে।
우리 모두가 그렇게 느낀다면 이제 우리의 시온도 우리 하나님께서 시온에는 언제나 기뻐하는 소리와 창호하는 소리가 끊이지 않더라 하신 이 예언도 이제 이루고 천국 가야 안 네.
যদি আমরা সবাই এরকম অনুভব করি, তাহলে আমাদের কি সেই ভবিষ্যৎবাণী পূর্ণ করা উচিত নয় যে সিয়োনে সবসময় আনন্দ এবং সঙ্গীতের শব্দ থাকবে এবং তারপর স্বর্গরাজ্যে প্রবেশ করব?
그러려면 이 시온이 어떤 곳인가를 항상 우리가 기억을 해야 되겠습니다.
এটা অর্জন করার জন্য আমাদের মনে রাখা উচিত যে সিয়োন কী ধরনের জায়গা।
아버지가 계시고 어머니가 계시고 나를 위해서 십자가의 그 고통과 아픔도 마다하지 아니하신 우리 부모님이 계신 우리 집이다.
এটা আমাদের ঘর, যেখানে পিতা ও মাতা আছেন, এবং আমাদের পিতামাতা আমাদের জন্য ক্রুশের যন্ত্রণা সহ্য করতে দ্বিধা করেননি।
하나님의 집이다.
এটা হল ঈশ্বরের ঘর।
이렇게 늘 여길 줄 알게 된다면 우리가 언제나 Are you happy 하고 누가 물으면 yes I am 쉽게 이렇게 얘기 나갈 수 있는 그런 이제 우리 시온이 언제나 또 돼야 되지 않겠습니까?
যদি আমাদের এই বোধশক্তি থাকে, তাহলে যখনই কেউ জিজ্ঞাসা করে, আপনি কি খুশি, আমরা সহজেই উত্তর দেব, হ্যাঁ, আমি খুশি। সিয়োন কি এরকম হওয়া উচিত নয়?
아이젠하워 대통령의 엄마의 그 얘기처럼 우리 어머니는 한 사람에 대한 어떤 사랑만 주지 않습니다.
রাষ্ট্রপতি আইজেনহাওয়ারের মায়ের গল্পের মতো, স্বর্গীয় মাতা শুধুমাত্র একজন সদস্যকে প্রেম দেন না, তিনি সকলকে প্রেম করেন।
모두를 사랑하십니다. 골고루 사랑하시고 아낌없이 사랑하시고, 그런 점을 꼭 명심하셔서 훌륭한 아드님 두셔서 참 자랑스럽겠습니다 하고 누군가가 어머님께 그렇게 얘기를 하시게 된다면 우리 하늘 어머니께서도 틀림없이 그런 답을 주실 것입니다.
দয়া করে মনে রাখুন যে তিনি সকলকে সমানভাবে প্রেম করেন। যদি কেউ স্বর্গীয় মাতাকে বলে, এমন মহান পুত্র পেয়ে আপনি নিশ্চয় গর্বিত, তিনি অবশ্যই একই উত্তর দেবেন,
어느 아들을 말하는 겁니까?
আপনি কোন পুত্রের বিষয়ে বলছেন? আমি আমার সমস্ত পুত্রদের জন্য গর্বিত।
나는 모든 아들이 다 자랑스러운데 어떤 아들을 지금 짚어서 얘기하시는 겁니까?
আপনি কার বিষয়ে বলছেন?
어느 따님을 짚어서 얘기하시는 겁니까?
আপনি কোন কন্যার বিষয়ে বলছেন?
나는 모든 아들, 딸들이 다 자랑스럽습니다.
আমি আমার সমস্ত কন্যাদের জন্য গর্বিত।
그것이 우리 하늘 아버지의 마음이요, 하늘 어머니의 마음이라는 것을 오늘 이 시간 다시 한번 생각하면서 우리 위해서 이 땅까지 와주셨고 잃어버렸던 그 진리를 회복해 주시고 되찾아 주시고 십자가의 그 아픔도 우리를 위해서라면 스스럼 없이 짊어져 주셨던 우리 하늘 부모님, 영의 아버지, 영의 어머니, 그 은혜를 생각하면서 우리가 속히 이 땅에서 회개하고 또 거듭남의 삶을 살면서 영원한 천국 고향으로 다시 돌아갈 수 있는 여러분과 제가 꼭 되도록 합시다.
আসুন আজ আমরা মনে রাখি যে এটা হল স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার হৃদয়। আমাদের স্বর্গীয় পিতামাতা আমাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন, আমাদের জন্য সত্য পুনঃস্থাপন করেছিলেন এবং আমাদের জন্য কোনো দ্বিধা না করে স্বেচ্ছায় ক্রুশের যন্ত্রণা সহ্য করেছিলেন। আত্মিক পিতা ও আত্মিক মাতার অনুগ্রহকে স্মরণ করে আসুন আমরা তাড়াতাড়ি অনুতাপ করি এবং পুনর্জন্মের জীবনযাপন করি, যাতে আমরা আমাদের স্বর্গীয় স্বদেশে ফিরে যেতে পারি।
오늘 또 회개의 시간과 감사의 시간, 또 찬양의 시간, 영광 돌리는 시간으로 은혜롭게 가득 채워질 수 있는 이 안식일 되기를 바라면서 말씀 마치겠습니다.
আজকের বিশ্রামদিন অনুতাপ, কৃতজ্ঞতা এবং মহিমা দিয়ে পূর্ণ হবে আশা করে আমি উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.